ধরেন কারোর 500-1000 টাকার দরকার হলো, আসবে বিকালে দেবো বলে নিবে, বিকাল যে কত বছরের বিকাল চলে যাবে আর কোনো খবর নাই। টাকা চাইতে গেলে আমি হলাম ছোট লোক, 1000 টাকার জন্য বারবার ফোন দেই, 500 টাকার জন্য বারবার ফোন দেই। আর ওই ব্যক্তি কি মহৎ ব্যক্তি যে 500-1000 টাকা নেয়ার পরে সে আর মানে 6 মাস 1 বছর 2 বছরে তার আর কোনো খবর নাই। এদেরকে যদি আবার একটু কড়া করে যদি চিটারও বলি, তাদের খুব প্রেস্টিজে লেগে যায়। যাই হোক, আমি এমন লোকও দেখছি যে অসুবিধার কথা বলে, এক রাত্রের কথা বলেও আমার কাছ থেকে টাকা নিয়ে 3 বছরেও সে টাকা 30 কিস্তিতে শোধ করেছে, বা শেষে গিয়ে তো ঝামেলায় বাঁধায় দিল 5000 টাকা নিয়ে। তো এই মহামানবগুলো এই সমাজে এত সুন্দরভাবে চলে, আহারে, এদের মতো সুফি, এদের মতো আলেম, এদের মতো সুশীল আর কোথাও পাওয়া যাবে না। তো ভাই শুনেন, একটা কথা বলি, অর্থনৈতিক লেনদেন মানুষের সমস্যা থাকতে পারে, সমস্যার ঊর্ধ্বে কেউ না। সমস্যা থাকলে নিজে থেকে সে সমস্যা আগে বলতে হবে। 6 মাস হলো আমি আপনাকে ফোন দিতেছি, আপনি ফোন ধরেন না। 6 মাস পরে যে সমস্যা হয়েছে সেই সমস্যা নিয়ে আবার অজুহাত দাঁড় করালেন কেন? 1000 টাকা, 500 টাকা বা 5000 টাকা আপনার আগে দিতে কি সমস্যা? কি সমস্যা? আপনার 6 মাস পরে একটা অজুহাত দাঁড় করালেন, আপনার মেয়ে অসুস্থ। আবার 6 মাস পরে ফোন দিলাম, আপনার বউ অসুস্থ। পরে জানতে পারি যে আপনার আসলে মানসিকতা অসুস্থ। তো যাই হোক, এই যারা সিটার বাটপারি করেন অর্থনৈতিক লেনদেনে বা দোকানের 5 টাকা 10 টাকা বাকি নিয়ে বাকি দেন না, ভ্যানে উঠলে 5 টাকা 10 টাকা রিক্সা ভাড়া থাকে না, এই সমস্ত লোকজনগুলো এভাবেই চলেন। আপনারা আবার লেবাস ধরে সমাজে চলাফেরা করেন, এত সুন্দর লেবাস ধরেন, মানুষের সাথে এত সুন্দর করে কথা বলেন যে আপনাদের মতো লোক আর হয় না। অথচ আপনাদের কাছে টাকা থাকে, আপনারা সে টাকাগুলো পরিশোধ করেন না। তা আমার একটা রিকোয়েস্ট, শ্রেষ্ঠা মানুষ কেন বলে জানেন? যাদের পকেটে টাকা আছে ঋণ শোধ করার মতো, কিন্তু ঋণ শোধ করে না, এনারাই হলো ছেঁচড়া। যাদের পকেটে টাকা আছে ঋণ শোধ করার মতো, ঋণ শোধ করে না, এনারাই হলো ছেঁচড়া। এই সমস্ত ছেঁচড়া লোকজনদের জন্যই ভালো ভালো লোকজনগুলো যখন বিপদে পড়ে তখন তাদের চেয়ে ভালো ভালো লোকজনগুলো তাদেরকে সহযোগিতা করে না। একটা প্রবাদ আছে না যে চুন খায়া গাল পড়াইছে, দই দেখা ভয় লাগে। কি আর বলবো বলেন, এই জিনিসগুলো বাদ দেন, এই জিনিসগুলো বাদ দেন। এমন একটা সময় আসবে যে লাশ ঘরে পড়ে থাকবে, মানে নিজেদের লোকজনদের সাথে চিটারি করলে নিজেদের লোকজনরাও কেউ কাফনের কাপড়টাও কিনতে চাইবে না, আবার দোকানদারগুলাও কাফনের কাপড় ইচ্ছা করেও দান করবে না, বাকিও দিবে না। তো যাই হোক, মানে বেশি কথা আসলে বলতে গেলে মেজাজ খুব খারাপ হয়ে যায়। তা আমি বলি যে ভাই, আমিও বহু লোকের সাথে লেনদেন করছি, আমি নিজে থেকেই আমার অসুবিধা হলে তাদেরকে জানাইছি, আমি নিজে থেকেই সব কিছু করি। তারপরেও যেহেতু ব্যবসা বাণিজ্য করি, আমার জানা মতে আমার কাছে কোনো ভ্যানওয়ালা 5 টাকা পায় না, কোনো দোকানদার 100 টাকা পায় না। বন্ধু বান্ধবের ভিতর যতটুকু লেনদেন হয়েছে, একটা বন্ধু বান্ধব আমাকে প্রমাণসহ বলতে পারবে না। ফাইজলামি করে হয়তো বা একজন দুইজন বলতে পারে, তারপরও আমি তাদেরকে ছাড়বো না। কিন্তু কেউ বলুক যে আমার কাছে টাকা পায়, সে চাইছে, দেই নেই, কিন্তু এগুলা কি ভাই, এগুলা কি? যাই হোক, আমলে নেবেন, না হলে নিজেরা নিজেরা একসময় আত্মহত্যা করেন। আপনাদের মতো খারাপ লোকজনগুলার এই দুনিয়াতে থেকে এই ভালো লোকজনগুলার দুনিয়াটা জাহান্নাম করার কোনো যৌক্তিকতা নাই। সালামু আলাইকুম।